আমরা তো পুলিশের কাছে কমপ্লেন করেছি আমাদের দলের সর্বভারতীয় নেতা তিনি সভাপতি কংগ্রেস দলের তার কোনো মন্তব্য কারি ভালো লাগতে পারে খারাপ লাগতে পারে তিনি তার ভাবনা থেকে বলেছেন সে ভাবনাকে আমরা সবসময় সম্মান জানিয়ে কথা বলি তার ভাবনাকে সম্মান জানিয়ে কথা বলি তাকে সম্মান জানিয়ে আমরা সবকিছু করি তিনি আমাদের সদ্য তিনি সর্বরী দলের সভাপতি সেখানে যদি পার্টির পক্ষ কোনো তদন্ত হয় সে তদন্তে আমরা সবাই সাহায্য করব এতে বলে নতুনত্ব কিছু নেই পার্টির ডিসিপ্লিন থাকা উচিত সবাই আমরা সাহায্য করবো সেই তদন্ত সেদিন আমি জানি না আমি এখানে ব্রহ্মপুরে সঙ্গে সঙ্গে পুলিশকে এফআইআর করানো হয়েছে সেই মোছার জায়গা আমরা ধুয়ে দিয়েছি

সেদিন উত্তরবঙ্গের না কোথা থেকে তিনি কি করে বললেন যে আগামী দিনে দাঙ্গা হলে ঠেকাবার কেউ নেই তেমন ওই জানতেন দাঙ্গা হবে এবং দাঙ্গার সময় ওখানকার ওসি সে নির্লিপ্ত ছিল উদাসীন ছিল এবং বারবার তাকে সতর্ক করা সত্ত্বেও সে সেটাকে পোস্টার দিয়েছিল ফলে দাঙ্গাটা পুলিশের প্রচ্ছন্ন মদতে হয়েছে এবং সেই পুলিশ কার মদতে চলে সেটা আমরা সবাই জানি তাই হয়ে আমি প্রথম দিনই অভিযোগ করেছিলাম যে এই দাঙ্গা বিজেপি এবং তৃণমূল উভয়ের স্বার্থে করা হয়েছে কারণ আমি সেদিনই বড়পুর হাসপাতালে গেছিলাম আহত মানুষগুলোকে দেখার জন্য। স্লোগান তুলল বিজেপি সেখানটায় যে হিন্দু মার খাচ্ছে কেন দিয়ে জবাব দাও স্বাভাবিকভাবেই স্পষ্ট মেরুকরণের বার্তা এখানটায় আমরা দেখতে পেলাম তৃণমূলের এমএলএ সে বলছে সত্তর শতাংশ মুসলমান তিরিশ শতাংশ হিন্দু তাদেরকে যা তাই করা যায় অথচ দিদি সেখান থেকে চুপ করে আছে তার মানেটা কি মুসলমান দেখো আমি তোমাদের কত রকম ভাবে সাহায্য করছি হিন্দুকে মারতে গেলেও আমরা তোমাদেরকে সমর্থন করব এ কথাই তো স্পষ্ট হচ্ছে তাই স্বাভাবিকভাবেই মোদী এবং দিদি উভয়ে এ বাংলার রাজ্যিতে ক্রমশ তৃতীয় শক্তির উত্থান দেখে তারা কিন্তু আজ হতাশাগ্রস্ত মোদী এবং দিদি উভয়ে তৃতীয় শক্তি অর্থাৎ কংগ্রেস বামের যে উদয় হচ্ছে কংগ্রেস বাম যে যৌথভয় বাংলায় রাজনীতি তার নিজের অস্তিত্বের প্রমাণ দিচ্ছে নতুন করে তাতে উভয় দল আতঙ্কিত উভয় দল আতঙ্কিত হয়ে এটা উভয় দলের সুবিধা হয় এই উভয় দলের মন মতন হয় এমন এজেন্ডা তারা বার করছে যেখানে চাকরি নেই রুটি নেই রুজি নেই শিল্প নেই খালি হিন্দু আর মুসলমান সাধু সন্ত আর মুসলমান এ কি হচ্ছে কেউ বলছে হিন্দুকে রক্ষা করব কেউ বলছে আমরা সন্দের বিরোধিতা করবো হিন্দুকে রক্ষা করার জন্য না মোদির দরকার না দিদির দরকার না কোনো মহারাজের দরকার না কোনো পীর ফকিরের দরকার বাংলার সংস্কৃতি হিন্দু মুসলমান উভয়কে সম্প্রীতিতে আবদ্ধ রাখবে এটা বাংলার সংস্কৃতি এ সংস্কৃতি রবীন্দ্রনাথ ঠাকুরের এ সংস্কৃতি কাজী নজরুলের এই সংস্কৃতি বাংলার সব থেকে বড় অস্ত্র দেখুন সাধুদের নিয়ে মুখ্যমন্ত্রী এমনি এমনি বলেনি সাধুদেরকে গালাগালি করার মাধ্যমে বাংলার মুখ্যমন্ত্রী ওনার পায়ের তলা থেকে হারিয়ে যাওয়ার তৃণমূল ভোটটাকে তিনি দখল রাখতে চাইছেন ভাবছেন সাধু সন্তের গালাগালি দিলে সংখ্যালঘু মানুষ খুশি হবে আমাকে ভোট দেবে এই ধরনের নিকৃষ্ট রাজনীতি করতে উনি অভ্যস্ত আমার একটাই বক্তব্য না প্রধানমন্ত্রী না মুখ্যমন্ত্রী ভোট যখন মানুষের সমস্যা নিয়ে মানুষের ভালো মন্দ নিয়ে আলোচনা হোক ভোটের সঙ্গে ধর্মকে মিশিয়ে দিয়ে মাখিয়ে দিয়ে এ কী রাজনীতি হচ্ছে বাংলায় আমরা তা দেখে অত্যন্ত দুশ্চিন্তাগ্রস্ত হচ্ছে এই কারণে বাংলার মানুষ এই ধরনের সাম্প্রদায়িক রাজনীতির সঙ্গে এর আগে পরিচিত ছিল না এদিন থেকে পশ্চিমবঙ্গে বিজেপি পার্টির প্রবেশ শুরু হয়েছে এবং বিজেপি পার্টির প্রবেশ এই বাংলায় সম্ভব হয়েছে মমতা ব্যানার্জির পৃষ্ঠপোষকতায় মমতা ব্যানার্জির সৌজন্যে সেদিন থেকে এ বাংলার রাজনীতিতে ধীরে ধীরে সাম্প্রদায়িকতা মাথাচারা দিচ্ছে এবং বাংলার মুখ্যমন্ত্রী এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী উভয়ে এই সাম্প্রদায়িক রাজনীতির দুটো মেরু হতে চাইছে দুটো পোল হতে চাইছে দুটো পোলে দাঁড়িয়ে এ সাধুদের কথা বলবে এ সাধুর বিরোধিতার কথা বিরুদ্ধে কথা বলবে সাধুর কথা বলে হিন্দু ভোট নেবে সাধুর বিরোধিতা করে মুসলমান ভোট নেবে এই একটা অদ্ভুত ঘৃণ্য রাজনৈতিক খেলা চলছে বাংলায় বলে আমি মনে করি নির্বাচন হয়ে যাওয়ার পর হঠাৎ করে বলা সারা বাংলা জুড়ে যত ফেজ এগিয়ে যাচ্ছে তৃণমূল যত বুঝতে পারছে তার জয়ের সম্ভাবনা ক্রমশ কমছে তত তৃণমূল আরো বেশি আক্রমণাত্মক হয়ে উঠছে আপনারা দেখবেন যখন ভোটের প্রথম দু তিনটে ফেজ তৃণমূলের এত আক্রমণ ছিল না যত ফেস এগিয়ে যাচ্ছে তৃণমূল তত বেশি করে করে আরো আক্রমণাত্মক হয়ে উঠছে তার কারণ তৃণমূলের মধ্যে হতাশা বাড়ছে হতাশা বাড়ার প্রবণতা থেকে তৃণমূল ভাবছে যে এইগুলো করে যদি আমরা আমাদের ঠেকাতে পারি অতএব এটার যেমন একটা দিক এইটা যে তৃণমূল হতাশা বাড়ছে আরেকটা দিক হচ্ছে এইটা যে পশ্চিমবঙ্গে কংগ্রেস বাম তৃতীয় শক্তি হিসাবে খুব জোর কদমে এগিয়ে চলেছে তাকে কাতি আবার বিরাট প্রতিদিন আমাকে আলোচনা করতে হবে সে রাজনীতি দলের লোক গেরুয়াধারী রাজনীতি দলের লোক কখনো তৃণমূলকে সমর্থন করে কখনো বিজেপিকে কে সমর্থন করে সবাই জানে এটা তাকে নিয়ে এত আলোচনা করে তাকে মহান করতে পারবো না এটা খুব অন্যায় বলে আমি মনে করি খুবই অন্যায় এটা এক ধরনের অপরাধ আর জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশনে যারা হামলা করেছে তাদের উদ্দেশ্য খুব স্পষ্ট জমি হরপ করা এবং বাংলায় যারা জমি মাফিয়া আছে ল্যান্ড মাফিয়া যারা আছে তাদের এটা কাজ এবং বাংলার ল্যান্ড মাফিয়া যারা তারা তৃণমূলের লোক সহস্র লঙ্ক এটাই তৃণমূলের মদতে হয়েছে আমি এটা তীব্র প্রতিবাদ করি তীব্র নিন্দা করি মোদির আর পার হবে না মোদির এবার হার হবে মোদি কি চারশো পার নেই হনে বলা হ্যাঁ হার নিশ্চিত হ্যাঁ কে ভয় তো পাচ্ছে তার প্রতিদিন ইন্ডিয়া জুড়ে বিরুদ্ধে গালাগালি দিচ্ছে ইন্ডিয়া জুটকে মোদী ভয় পাচ্ছে মানে আতঙ্কগ্রস্ত মোদী না ইন্ডিয়া জুড়ের সামনে নিয়ে তাই ইন্ডিয়া জুড ছাড়া তার তো কোনো আক্রমণের লক্ষ্য নেই শুধু ইন্ডিয়া জোট তার চীন নিয়ে কোনো আলোচনা নেই চীন দেশকে দখল করছে তা নিয়ে কোনো তার বিরোধিতা নেই দেশের অর্থনীতি বড়টা পেয়ে যাচ্ছে তা নিয়ে তার কোনো আলোচনা নেই দেশে বেকার বাড়ছে তা নিয়ে কোনো আলোচনা নেই খালি কংগ্রেস আর ইন্ডিয়া জোট